আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানা আযীম। সবাই একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখা কর্তৃক আয়োজিত জেলা ও মহানগরের আয়োজনে কেন্দ্র ঘোষিত চার দফা, যার মধ্যে উল্লেখযোগ্য পিআর পদ্ধতি নির্বাচন, বিচার সংস্কার, পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে আজকের আয়োজিত এই মহাসমাবেশের মোহতারাম সভাপতি উপস্থিত এই দেশ ও জাতির মুক্তিকামী, কল্যাণকামী, দেশপ্রেমিক জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই উপস্থিত আছেন। কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, সমাজের বিভিন্ন স্তরের জনগণ, সাংবাদিক বন্ধুগণ, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক ভাইয়েরা, সময় অত্যন্ত কম, অল্প সময়ে কয়েকটা কথা বলে আমার আলোচনা শেষ করব। আমি আলোচনার শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই জাতির মুক্তির রাস্তা তৈয়ার হয়েছে, ভাগ্যের পরিবর্তনের আশা জেগেছে, সে আবু সাঈদ মুগ্ধ সহ সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ অবস্থা হসপিটালে আছে, দ্রুত তাদের সুস্থতা কামনা করছি। তাদের অভাব এবং প্রয়োজন আল্লাহ তার গাইবী খাজানা থেকে পুরা করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে স্মরণ করছি এই দেশ ও মাটির জন্য একাত্তরে যারা জীবন দিয়েছিল সকল শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে সমাবেশ কি এবং কেন, ইতিপূর্বে বক্তাদের আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি। এক বারবার এই দেশের নেতৃত্বের পরিবর্তন দেখেছি, কখনো সোনার বাংলা, কখনো সবুজ বাংলা, বিগত এই পনেরো বছরে দেখলাম ডিজিটাল বাংলা, কিন্তু এই ভাগ্য মানুষের জাতির ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নাই। কারণটা কি? এর কারণ আমাদের শায়খ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ারাল্লাহু মারকাদাহু তিনি বলতেন, শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না, যতক্ষণ না পর্যন্ত নীতির পরিবর্তন হবে। এই তেপ্পান্ন বছরে পাঁচবার দেশটা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। দেশের টাকা বিদেশে পাচার করে টিআইবির রিপোর্ট অনুযায়ী আঠাইশ লক্ষ ছয়শো কোটি টাকা, বিশ্ব ব্যাংকের বাজেট অনুযায়ী এই টাকা দিয়ে দুইশো পদ্মা সেতু করা সম্ভব, আর ফ্যাসিবাদের বাজেট অনুযায়ী করলেও বিরানব্বইটার উপরে পদ্মা সেতু হওয়া সম্ভব। কাগজ কলমের হিসাবে এই টাকা দেশের থেকে বিদেশে পাচার হয়েছে। আমরা দেখেছি যেই যখন এই দেশে ক্ষমতায় আসছে, নিজের পৈতৃক সম্পত্তি মনে করে দেশটাকে বারবার লুটপাট করে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। ধ্বংসে পতিত হতে হতে এমন অবস্থায় গিয়ে উপনীত হয়েছিল, আমাদের ডিজিএফআই এর দুটা ফ্লোর নাকি র নিয়ন্ত্রণ করত, জাতীয় নিউজে আসছে। এনএসআই এর একটা উইংস র পরিচালনা করত। দেশের পক্ষে, মানুষের পক্ষে বা কোনো বিদেশি শক্তির বিরুদ্ধে যদি তাদের কথা যেত, বিশেষ করে ভারতের বিরুদ্ধে কোনো কথা বললে এই ডিজিএফআই এবং এনএসআই এর সহযোগিতায় দিনে দুপুরে রাতের অন্ধকারে তাদেরকে গুম করা হতো, খুন করা হতো, হাত পাও বেঁধে পদ্মা মেঘনা যমুনার পদদেশে তাদেরকে নিপাতিত করা হতো, আয়না ঘরে তাদেরকে নিপতিত করা হতো। এমন অবস্থায় চলতেছিল, এমন দেশ বিরোধী চুক্তি হয়েছিল, শেষ পর্যন্ত যে আমাদের একটা জায়গা এই দেশের চতুর্পাশে তিন পাশে ভারত, এক জায়গা খোলা আছে, সেটা হলো বঙ্গোপসাগর। সেখানে আপনারা জানেন নয়শো একর জমি মোদির বন্ধু আদানিকে লিখিতভাবে নয়শো একর, অলিখিতভাবে আরো ছয়শো একর, সাতশো একর, প্রায় এই ষোলোশো একর জমি, যেটাকে বলা হয় বাংলাদেশের মধ্যে ভারতের কেমন যেন একটা খণ্ড, অর্থাৎ বঙ্গোপসাগরটাও ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল।
আমাদের দেশের যত পণ্য দেখবেন, মোটরসাইকেল দেখবেন ইন্ডিয়া, যত ট্রাক দেখবেন ইন্ডিয়া, যত সিএনজি দেখবেন ইন্ডিয়া, যত পাথর দেখবেন ইন্ডিয়া। মানে এই দেশটাকে ইন্ডিয়ার একটা করজ রাজ্যে পরিণত করেছিল। আল্লাহ পাকের খাস মেহেরবানি। অনেকেই বলেন এইভাবে যদি চলতে থাকতো, সেই দিন বেশি দিন ছিল না, হয়তো আমরা শুনতাম যে বাংলাদেশের রাজধানী এখন আর ঢাকায় না, বাংলাদেশের রাজধানী হলো দিল্লি। এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ পাক যাদের উসিলায় আমাদেরকে রক্ষা করেছেন, আল্লাহ তাদের মর্তবা জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আর যাদের ষড়যন্ত্রের কারণে আবার সেই ভারতের কোলে উঠানোর জন্য যারা চেষ্টা করতেছে, আল্লাহ তাদেরকে হয়তো হেদায়েত করুক, না তো ধ্বংস করুক। সংগ্রামী বন্ধুগণ, আমি কবির ভাষায় যদি বলি, এই ভ্রান্ত সমাজ সামলাতে হলে হতে হবে সামাজিক, তাই মাটি মানুষ ও মানচিত্রকে বুঝে নিতে হবে ঠিক। মানুষ কি চায়, জনগণ কি চায়, আমি যদি সেটা না বুঝে জনগণের মতের বিরুদ্ধে আমার শক্তি আছে শক্তি প্রয়োগ করলাম, আমার অর্থ আছে অর্থ প্রয়োগ করলাম, আমি প্রভাব বিস্তার করার মাধ্যমে জনগণের উপরে আমার মতবাদ চাপিয়ে দিলাম, কিন্তু মাটি মানুষ মানচিত্রের ভাষা বুঝলাম না, তাহলে মনে করবেন এই পঁচিশের জনগণ পেশি শক্তি আর চাপিয়ে দেওয়ার রাজনীতি গ্রহণ করবে না। বিশেষ করে আমি বিএনপির বন্ধুদেরকে বলবো, সব জিনিসের না বলা বন্ধ করেন। আপনাদের একটা প্রবণতা হয়ে গেছে, জনগণ যেই প্রস্তাব উঠে আপনারা বলেন না, যা বলেন না। আমরা পাঁচ তারিখের পরে জনগণ দাবি করল যে ফেসিবাদের রেখে যাওয়া শক্তিশালী এবং শেষ চিহ্ন হলো চুপ্পু, এই চুপ্পুকে উৎখাত করতে হবে, আপনারা বললেন না। জনগণ দাবি করল সতেরো বার কাটাছিড়া করে যেই সংবিধানকে একটা দলীয় টালিখাতায় পরিণত করছে, যেই সংবিধানের উপরে ট্যাগ লাগিয়ে গত বিগত পতিত সরকার ফেসিবাদ হতে সক্ষম হয়েছে, এই সংবিধানকে পরিবর্তন করতে হবে, সংবিধানের ভিতরে সংস্কার আনতে হবে, আপনারা বললেন না। জনগণ দাবি করল সাড়ে চার হাজার উপর ইউনিয়ন, অধিকাংশ ইউনিয়নের চেয়ারম্যান পালাতক, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, জনগণ দুর্বিষহ জীবন ভোগ করতেছে, ইউনিয়ন সার্টিফিকেট আনতে পিওন অফিসে যেতে হয়, নাগরিক সনদপত্র পাচ্ছে না, জন্ম নিবন্ধন পাচ্ছে না, ওয়ারেস সার্টিফিকেট পাচ্ছে না, আপনারা ট্রেড লাইসেন্স পাচ্ছে না, জনগণ ভুগতেছে। আগে ইউনিয়ন নির্বাচনটা হোক, জনগণকে আগে দুর্বিষহ জীবন থেকে মুক্তি দেন, আপনারা বললেন না।
সব জায়গায় না বলতে বলতে আমি মনে করি জনগণ আপনাদেরকে বলবে আপনারাও না। কথা ঠিক না ঠিক? এখন একাত্তর পার্সেন্ট জনগণ দাবি তুলেছে পিআর পদ্ধতির নির্বাচন, আপনারা বলতেছেন না। আমি বলতেছি এভাবে নায়ের প্রতি প্রবণতা বন্ধ না করেন আপনারাও নাই হয়ে যাবেন। যার প্রমাণ ঢাকা ইউনিভার্সিটি দাবি দাবিতে প্রমাণিত হয়েছে, জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে, হলুদ কার্ড দেখিয়েছে। এখনো যদি জনগণের ভাষা বুঝতে না পারেন, মনে রাখবেন দুই হাজার এক আর দুই হাজার পঁচিশ এক না। দুই হাজার পঁচিশের রিক্সাওয়ালাও রাজনীতিবিদদেরকে সবক দেওয়া শিখছে। এখন আর দুই হাজার একের সেই বোকা জনগণ বাংলাদেশের জনগণ না। আপনারা সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, এক এক নেতা এক এক ধরনের কথা বলেন। এই বিভ্রান্তমূলক কথা বন্ধ করেন, এই দেশটাকে ধ্বংসের হাত থেকে বাঁচান। আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ একটা জাতিতে আমরা একটা সংসদ পরিচালনা করি। আর ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হওয়ার জন্য একমাত্র পদ্ধতি হলো পিআর। কিভাবে? আপনারা জানেন, যারা বিগত পদ্ধতিতে নির্বাচন করতে চায়, বিগত পদ্ধতিতে ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, একজনে পাইল পাঁচ হাজার, একজন দশ হাজার, একজন পনেরো হাজার, একজন বিশ হাজার, একজন পঁচিশ হাজার। নেতা নির্বাচন হইল কত হাজার ভোটে? সবাই বলেন কত হাজার? বাকি পঁচাত্তর হাজার ভোট কোথায়? ডাস্টবিনে, যার কোনো মূল্যায়ন নেই। সেখানে অনেক ওলামা ইকরামের ভোট আছে, এই পঁচাত্তর হাজারের মধ্যে অনেক বুদ্ধিজীবীর ভোট আছে, অনেক ভালো ভালো মানুষের ভোট আছে, দেশপ্রেমিক মানুষের ভোট আছে। এই পঁচাত্তর হাজার পঁচাত্তর পার্সেন্ট ম্যান্ডেট ডাস্টবিনে নিক্ষিপ্ত হলো, পঁচিশ পার্সেন্ট মাইনরিটি ম্যান্ডেট নিয়ে আপনি সরকার গঠন করলেন আর বললেন আমি জনগণের সরকার। এটা কোনোদিন জনগণের সরকার হয় না, এটা হলো ধোকাবাজের সরকার। আমরা বলছি পিআর পদ্ধতি নির্বাচন, সেখানে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে, প্রত্যেকটা মানুষ তার প্রতিনিধি সংসদে পাবে। যখন সকল সোসাইটির মানুষ, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধি সংসদে যাবে, আমরা সবাইকে নিয়ে একটি জাতীয় সংসদ গঠন করব। যখন আমাদের মধ্যে জাতীয় ঐক্যবদ্ধতা সৃষ্টি হবে, তখন এই জাতীয় ঐক্য ভাঙ্গার জন্য র, মোসাদ, সিআই আর কোনো ষড়যন্ত্র করার সুযোগ পাবে না। আর যখন মাইনরিটি ম্যান্ডেট নিয়ে সরকার ক্ষমতায় গিয়ে টালমাটাল অবস্থায় থাকে, পঁচাত্তর পার্সেন্ট জনগণ যখন আপনার বিরুদ্ধে আন্দোলন করে, স্লোগান দেয়, তখন আপনাকে ক্ষমতায় টিকাইয়া রাখার লোভে কখনো মোসাদ আসে, কখনো র আসে, বিভিন্ন স্বার্থ অর্জন করে আপনাকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় টিকানোর সুযোগ করে দেয়। আর এই সুযোগ গ্রহণ করতে গিয়ে জনগণ ধ্বংস হয়। এই ধ্বংসের থেকে হাত দেশকে বাঁচাতে হলে একমাত্র পদ্ধতি হলো পিআর। কাজে আসুন এতদিন যাইতা না বলছেন, এই নায়ের রাজনীতি বন্ধ করেন। সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা দেখেছেন জাতীয় মহাসমাবেশে, সেখানে শুধু ইসলামী আন্দোলন না, সেখানে শুধু ইসলামী দল না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ দেশপ্রেমিক উল্লেখযোগ্য বিএনপির বাইরে যারা এই জাতির নেতৃত্ব দিতেছে এরকম গ্রহণযোগ্য উল্লেখযোগ্য বহু দল সেখানে ছিল। সেখানে সবাই পিআরের দাবি তুলছে, কিন্তু আপনাদের নেতা সালাউদ্দিন সাহেব কি বললেন? পিআর আবার কি, এটা খায় না মাথায় দেয়? কি আশ্চর্য ব্যাপার, একজন জাতীয় লিডার, এতগুলো রাজনৈতিক দলের ব্যক্তিত্বর ওখানে বক্তব্য দিচ্ছে পিআরের পক্ষে। বিশ্বের প্রায় একানব্বইটা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, পিআর পদ্ধতিতে দেশ পরিচালনা হচ্ছে। দেশের একাত্তর পার্সেন্ট জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। গতকালকে একটা রিপোর্টে দেখলাম বিরাশি পার্সেন্ট জনগণ চায়, আর আপনাদের নেতা বলতেছে খায় না মাথায় দেয়। এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, ওই রাজনৈতিক দলকে করেন না, গোটা জাতির সাথে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। সালাউদ্দিন সাহেব, এটা আপনার থেকে আমরা আশা করি নাই। আপনার থেকে তো আমরা আশা করেছিলাম আপনি নয় বছর ভারতে কি করছেন এর জবাব দেন। এই জাতি জানতে চায় আপনি নয় বছর অভিজাত হোটেলে বসে কি শিক্ষা, কি ট্রেনিং নিয়ে আসছেন। জাতি প্রশ্ন করছে, সেই প্রশ্নের জবাব না দিয়ে আপনি বলতেছেন কি আর খায় না মাথায় দেয়। কাজে আসুন, এই নায়ের রাজনীতি বন্ধ করেন। বিএনপি আমাদের শত্রু না, আমাদের সাথে তাদের কোনো জমি জমা নিয়ে মারামারি নেই, হালের গরু নিয়ে মারামারি নেই, কথা ঠিক না? কাজে আসুন আমরা সবাই ভাই ভাই একত্রিত হয়ে এই দেশটাকে গড়ার জন্য ঐক্যবদ্ধ হই। আর আমরা জাতি যদি ঐক্যবদ্ধ হতে পারি, খোদার কসম খেয়ে বলতে পারি, এই বাংলাদেশ হবে পৃথিবীর ভিতরে একটা শ্রেষ্ঠ দেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দেশটাকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ বানানোর জন্য আত্মনিয়োগ করার, কাজ করার, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই অনুষ্ঠান আয়োজন যারা করছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, এই প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে ঝাঁকে ঝাঁকে দেশপ্রেমিক মানুষগুলো এখানে চলে এসেছেন, ইসলাম দেশ ও মানবতার কল্যাণে যারা আত্মনিয়োগ করেছেন, এখানে কষ্ট করে এসেছেন, সকলে দুনিয়া আখিরাত উভয় জানে কামিয়াবি কামনা করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।